আসসালামু আলাইকুম। তারপরে আমার বিড়ালগুলোকে রেখে তো আমি গ্রামের বাড়িতে চলে আসি। তবে এই ভিডিওটা আমি আপনাদেরকে ঈদের কয়েকদিন পরে শেয়ার করছি, কারণ ঘোরাঘুরি বিভিন্ন ঈদের কাজে ওই সময় আসলে ভিডিও সেভাবে এডিট করার সময় হয় না। তারপর আমি আপনাদের সাথে সেই ভিডিওগুলো একটু শেয়ার করে ফেললাম, কারণ যেহেতু নিয়মিতই রমজান মাসে শেয়ার করেছি। এই যে আমাদের গ্রামের বাড়িতে আসলাম, আসার পরে দেখি যে আমার শাশুড়ি এখানে আমাদের জন্য ইফতারের জন্য ফল কাটছিল। তো সাফওয়ান, আরহাম আর আমরা ওনাদের সাথে প্রথম ইফতার করছি এই রমজান মাসে। এর আগে আসা হয়নি, আর উনিও আমাদের বাসায় এই বছর রমজান মাসে যাওয়া হয়নি ওনার। সাফওয়ানের বাবা যদিও কয়েকবার এসে এখানে ইফতার এবং সাহারি করে গিয়েছিল। তারপরে এই হচ্ছে আমাদের ইফতার। এখানে ফ্রুটস আছে কিছু, এখানে নান গ্রিল আছে এবং পেঁয়াজু, বুট সব কিছুই ছিল, আর সাথে বেলের শরবত ছিল, গুড়ের শরবত ছিল। তারপর এটা হচ্ছে ঈদের দিন। সাফওয়ান আলহামদুলিল্লাহ একদম সুন্দরভাবে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন ঈদের নামাজ পড়তে যাচ্ছে ও, আর টুপি ছাড়া যাচ্ছিল, আমি আবার ওকে টুপি পরাই দেই। সাফওয়ানের বাবার সাফওয়ান একই রকম পাঞ্জাবি পরে যায়। তারপরে এখানে আমার শাশুড়ি ঈদের দিন খাওয়ার জন্য গরুর মাংস ভুনা করছিল, প্রেশার কুকারে এখন দিয়ে দিচ্ছে। মাংসটা পুরো ভালো মতন আগে সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছে, আর এই মাংসটা খেতে অসাধারণ মজা হয়। সব মশলাগুলো দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে আবার পরে রান্না হয় কড়াইতে। তারপরে আমি রান্না করছিলাম সেমাই, আর আজকে আমি রান্না করব নবাবী সেমাই। সেই জন্য আমি ঘিটা তৈরি করেছি বাসায়। তারপরে আমি এই সেমাইটা এখানে ব্যবহার করেছি, যেহেতু এটা লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করে অনেকে, আমি কিন্তু এই সেমাইটা দিয়ে তৈরি করি। তো আর এই সেমাইটা কিন্তু সাধারণত নারকেল দিয়ে ভুনা বা এমনিতে দুধ দিয়ে সেমাইটা রান্না হয়, কিন্তু এটাকে আমি নবাবী সেমাইতে ব্যবহার করছি। প্রথমে ঘি দিয়ে আমি সেমাইটাকে ভালো মতো কিন্তু ভেজে নেব। আমার কাছে কেন জানি এই সেমাইটা দিয়ে নবাবী সেমাইটা ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এবং আমি ঘি দিয়ে ভাজার পর এখানে চিনিও দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব আমি সেমাইগুলোকে। আর ঘিটা বাসায় বানিয়েছি, ঘি ছিল না, দুধের সর দিয়ে আমি ঘিটা বানিয়েছি। এত সুন্দর একটা ফ্লেভার হয়েছিল মাশাআল্লাহ। তারপরে দেখুন একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে সেমাইগুলো। এখন সেমাইগুলোকে একটা কিন্তু বাটিতে আমি উঠিয়ে রাখবো, এবং সেমাইগুলো উঠিয়ে রাখার পর তারপরে আমি কিন্তু এই সেমাইয়ের জন্য যে দুধটা লাগে ঘন, সেটাকে আমি রেডি করে নিব। এবং যে কড়াইতে সেমাই ভেজেছি সেই কড়াইতে আমি দুধটা রেডি করব। আর এটার জন্য আমার শাশুড়ি কিন্তু আগে থেকে একদম মালাইয়ের মতো ঘন করে দুধ জাল করে রেখেছে, দেখতেই পাচ্ছেন এতটা ঘন ছিল যে দুধটা কিন্তু একদম লাল হয়ে গিয়েছিল। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে কিন্তু একটা কনডেন্স মিল্ক পুরাটা দেইনি, আমি কিছুটা রেখে দিয়ে দিয়েছি। এবং দিয়ে দিব গুঁড়া দুধ এক কাপ পরিমাণ।
এবং গুঁড়া দুধ দিয়ে ভালো মতো নাড়িয়ে আমি একেবারে দুধের সাথে মিলিয়ে নিব। না হয় সাথে সাথে নাড়াচাড়া না করলে কিন্তু দলা পেকে যাবে এবং এটা এইভাবে নাড়তে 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 মিশে যাবে খুব সুন্দরভাবে। আর এই দুধটা কিন্তু এই দুইটা জিনিস দেওয়ার পরে মোটামুটি অনেক ঘন হয়ে যায়। তারপরে এখানে আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আগে ভালো মতন মিশিয়ে দুধের মধ্যে গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক আরও একটু জাল করে তারপরে এখানে কর্নফ্লাওয়ারটা আমি দিব। তারপরে এখানে আমি কি কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। এখানে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা একেবারে ঘন ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। তারপরে আমি একটা বাটিতে কিন্তু প্রথমে একটা লেয়ার সেমাই দিয়ে তারপর দুধটা ঘন করে দিয়ে দিয়েছি এবং গরম গরম ঢেলে দিব। যেহেতু আমি এখানে কিন্তু এই সেমাইটা দিয়ে বানিয়েছি, দুধটা একটু গরমে ঢেলে দিব। তারপরে আবার তার উপরে আবার একটা লেয়ার সেমাই দিয়ে তারপরে আবার এক লেয়ার ক্রিম দুধটা দিয়ে দিব। আর এই সেমাইটা দিয়ে বানালে আমার কাছে টেস্টটা পুরাই আলাদা লাগে, নবাবী সেমাইয়ের টেস্টটাই পাল্টে যায়। এবং এত ঘন হয়েছিল দুধটা, দেখতে পাচ্ছেন অনেক অনেক ঘন হয়েছিল আর এত ক্রিমি ছিল। তারপরে এখানে আমি পাটায় বাদাম গুঁড়া করে তারপরে দিয়ে দিচ্ছি এবং বাদামটা কিন্তু ঘিয়ে ভাজা ছিল এবং এই বাদামটা উপর থেকে দিয়ে দিলে এটা যে কি পরিমাণ মজার হয়।
কি বলবো।
তো সেমাই রেডি। তারপরে আজকে রান্না হয়েছে দুপুরবেলা রোস্ট এবং ওই গরুর মাংস দেখলেন, সাথে পোলাও ছিল। এই তো আজকে দুপুরের খাবার ছিল এটা ঈদের দিনের। তারপর আমরা সন্ধ্যার পরে যাই ঘুরতে। তো এলাকাটা এত নীরব ছিল, এলাকার মধ্যে মনে হয় কেউ ঈদ করতে আসে নাই এবার, খুব কম সংখ্যক মানুষ ঢাকা থেকে এসেছে। আর রাস্তা এত নিরিবিলি ছিল, খুবই ভয় লাগছিল হাঁটতেও রাস্তায়। তারপর আমরা চলে গেলাম হচ্ছে পদ্মার পাড়। পদ্মার পাড় যাওয়ার সময় এই জায়গাটা খুব সুন্দর ছিল, রাস্তার সাইডে কারো বাড়ি। তারপর আমরা পদ্মার পাড় আসি। এখানে এসে অনেক ভালো লাগে, দেখতে পাচ্ছেন পাতাগুলো দেখে যে কি পরিমাণ বাতাস ছিল, নদীর পাড়ে ঠান্ডা বাতাস, মনটা একেবারে জুড়িয়ে যায়। এখানে প্রায় এক ঘন্টার মতো বসে থাকি আমরা অনেকক্ষণ। তারপরে চিন্তা ভাবনা করলাম এখান থেকে আমরা ঘুরতে যাই একটু পদ্মা ব্রিজের কাছে একটা নতুন রেস্টুরেন্ট আছে যেটার নাম হচ্ছে লিপ লাউঞ্জ, সেখানে যাব। এই প্রথমবার পদ্মা ব্রিজের এই এতটা কাছাকাছি আসলাম। এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো একেবারে পদ্মা ব্রিজের উপরে যাবে। তারপরে আসলাম একেবারে লিফ লাউঞ্জ রেস্টুরেন্টের বাইরে এবং এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। আমি ইউটিউবে দেখে তারপরে এখানে এসেছি। এত সুন্দর ডেকোরেট করেছে, এত ভালো লাগছিল কি বলবো। রাতের বেলা আরও বেশি সুন্দর, আমার মনে হয় দিনের বেলা থেকে আমরা রাতে আসাতেই ভালো হয়েছে। রাতের বেলাটা এত সুন্দর লাইটিং ছিল, আমার মনে হয় রাতেই খুবই সুন্দর। আপনারা আসলে চেষ্টা করবেন যে রাতের বেলা এখানে আসার। অনেক মানুষ ছিল ঈদের পরে যেহেতু, এখানে আমার মনে হয়, জানি না সবসময় এতটা ভিড় থাকে কিনা, কিন্তু আজকে অনেক ভিড় ছিল। প্রতিটা জায়গা ছবি তোলার জন্য খুবই সুন্দর ছিল, সবাই প্রতিটা জায়গায় প্রতিটা সাইডে কিন্তু ছবি তুলছিল।
আমরাও কিন্তু অনেক অনেক ছবি তুলি এবং এখানে আমারও খুব ভালো লাগছিল বসে থাকতে। এখানে যেহেতু রুফটপে খুব সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট ছিল এবং কিন্তু ভিতরেও বসার জায়গা আছে, যদি কেউ এসিতে বসতে চায় বা কেউ যদি বাইরে বসতে চায়, সব ব্যবস্থা ছিল এখানে। এত সুন্দর একটা মনোরম রেস্টুরেন্ট, যেটা আপনাদের সাথেও আমি শেয়ার করব। খুবই সুন্দর একটা জায়গা, আপনাদেরকে প্রতিটা জায়গা আমি একটু ঘুরিয়ে দেখাই। এখানে যদি খাবারের কথা বলি, আপনারা কিন্তু যে কোনো প্লেটার খেতে সাতশো থেকে আটশো টাকা পার পারসন লাগবে। তাছাড়া এখানে কিন্তু এরকম সুন্দর মিক্সড ফ্রুট আইসক্রিম, সাথে আছে strawberry milkshake, chocolate milkshake, cold coffee, এগুলো কিন্তু ছিল একটু রিজনেবল প্রাইসে এবং এগুলা খেতে খুব ভালোই ছিল। তারপরে আমরা খাই এখানে মিক্সড ফ্রুট আইসক্রিম, তারপরে আমি খাই মিল্কশেক স্ট্রবেরি ফ্লেভারের, এবং তারপরে আমরা কিছুক্ষণ এখানে বসি এবং এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। কিছু কিছু জায়গায় ছবি তুলতেও খুবই ভালো লেগেছে এবং ছবি খুবই সুন্দর এসেছে।
এই হচ্ছে আমাদের ঈদের দিনটা। ঈদের দিন সারাটা দিন একটু অসুস্থ থাকার পরে রাতের বেলা যেহেতু ঘুরতে বের হয়েছি, বের হওয়ার পর মনটা কিন্তু খুবই ভালো হয়ে যায় এবং খুবই ভালো লাগে এখানে যাওয়ার পরে, পদ্মার পাড়ে বসে থাকার পরে। এই হচ্ছে আমাদের ঈদের দিনটা এবং ঈদের আগের দিনটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওগুলো যেহেতু কয়েকদিন পরে শেয়ার করলাম, কারণ খুবই ব্যস্ততায় গিয়েছে। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ঈদও খুব ভালো কেটেছে, সবার সাথে, পরিবারের সাথে। সবাই কি পরিবারের সাথে ঈদ করতে পেরেছেন কিনা অবশ্যই জানাবেন। সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আবারও বলছি, আমাদের ঈদ অনেক ভালো কেটেছে। তো এখন আমরা বাইরে চলে এসেছি, চলে যাব এখান থেকে। আপনারা কিন্তু চাইলে সুন্দর জায়গায় আসতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।